নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিটুন, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকে আবারও আসলাম আমি নাথপাড়াতে। তো নাথপাড়াতে জলের যে স্তরটা সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, আর কতটুকু জল বেড়েছে সেগুলো বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। নাথপাড়া এসেছি আমি। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা অবশ্যই পাওয়া মাত্র সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। তো চলো আর দেরি করবো না, আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ, এই মুহূর্তে আমি নাথপাড়াতে এসেছি। তো গত দশ পনেরো দিন আগে যে জল হয়েছিল তার থেকেও একটু বেড়েছে জল, আর কন্টিনিউয়াসলি জল বাড়তেই আছে। মোটামুটি ঘন্টায় ছয় থেকে সাত সেন্টিমিটার করে জল বাড়ছে বরাক নদীর জল। তো এই যে দেখতে পাচ্ছ ওরা বসে আছে, তোমাদেরকে নিচ থেকে দেখানোর চেষ্টা করব। হুম এই যে দেখো, গত দশ বারো দিন আগে যে জল হয়েছিল তার থেকেও বেশি জল হয়েছে এখানে আজকে দেখতে পাচ্ছি। তাও ঘন্টায় মোটামুটি ছয় থেকে সাত সেন্টিমিটার করে জল বাড়ছে এখনও। জানি না আগামী দিনে কি হবে, বুঝতে পারছি না। তো তোমাদেরকে একটু নিচ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখো জলের স্রোত, অনেক অনেক বেশি জলের স্রোত। তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি নাথপাড়া। এই যে দেখতে পাচ্ছ নদীর জল কতটুকু বেড়েছে। তাও রাস্তার অবস্থা দেখো কীভাবে রাস্তা, এই যে রাস্তার হাল দেখো। আর এই বাড়িটা দেখো একদম মোটামুটি নদীর পাশেই, একদম ওদের বাঁধের নিচে চলে যাচ্ছে দিন দিন। দেখে বুঝতে পারছো কি অবস্থা হচ্ছে নাথপাড়া, তো অনেক জল। তোমাদের সবগুলো দেখানোর চেষ্টা করছি, তোমরা অবশ্যই ভিডিওটা সবাইকে শেয়ার করো পাওয়া মাত্র। অনেক জল বেড়েছে, কিন্তু নদীর জল বাড়ছে, এভাবে বাড়তে থাকলে তো ভয় অবশ্যই। এই যে এখানে এখনো বস্তা রাখা আছে বালুর। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা পাওয়ার সঙ্গে সঙ্গে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই।